রাম মন্দিরের দাবি, অযোধ্যার ওই স্থল রামের জন্মস্থান, এই দাবি আজকের না, সে ব্রিটিশ আমল থেকে। ব্যাপারটা গুলিয়ে যাচ্ছে কোথাও। কাদের দাবি? বিজেপির লোকের দাবি? বিজেপি তখন পয়দা হয়নি, মানুষ চেয়েছিল তখন। আজকে সংহতি যাত্রা কি সঠিক কাজ? আজকে গোটা পশ্চিমবঙ্গে, গোটা ভারতবর্ষে যখন আনন্দে উদ্বেলিত হয়েছে ভারতবর্ষে কোটি কোটি মানুষ, এই মুহূর্তে সংহতি যাত্রা করে একটা বিশেষ অংশের মানুষকে বার্তা দেওয়া যে তোমাদের পাশে আছি, এটা বলে দেওয়া কি সঠিক কাজ? এদিকে তো গন্ডগোল হতে পারতো, কিন্তু সেই সুযোগ করে দেওয়া হবে কেন? তাহলে ভাসানের সাথে মহরম করতে অসুবিধা কি ছিল? একই দিনে ভাসান, একই দিনে মহরম তো করতে পারতো। কিসের বার্তা সব? বিজেপি লক্ষ লক্ষ মানুষের আবেগটাকে ভেবেছে, হিসেব করেছে, জল মাপার মতো করে মেপেছে, মেপে মনে করেছে যে ভারতের জনগণ তারাই তো ভারতের ভোটার, তারা যদি রাম মন্দির চায় আমরা সেই ইস্যুটা নেবো না কেন? ইস্যুটা নিয়েছে। অর্থাৎ জনগণের চাহিদাকে তারা তাদের রাজনীতির ইস্তেহারের মধ্যে সংযুক্ত করেছিল।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি রামলালার প্রাণ প্রতিষ্ঠা করলেন। কাজী মাসুম আক্তারের চোখে রাম কি?
শতাব্দীর স্বপ্ন সম্পন্ন হলো, কয়েক শতাব্দীর স্বপ্ন, কত মানুষের, কোটি কোটি মানুষের। হ্যাঁ, অনেক গায়ের ঘাম, এমনকি রক্তও ঝরেছে, মৃত্যুবরণ করতে হয়েছে মানুষকে। ঠিক ভুলে যাচ্ছি না। মানুষের আবেগ, অনুভূতি, ভালোবাসা, ভালো লাগা, প্রেম, প্রীতি, শ্রদ্ধা, তার তো একটা মূল্য আছে। আমি আপনারা তো কেউ বলবেন যে কারো আবেগ যদি কারো ক্ষতি করে, ঠিকই তো, কারো আবেগ কারো ক্ষতি করলো কি, কতটা ক্ষতি করলো? আমি রাম মন্দির, বাবরি মসজিদ বা বাবরি ধাঁচা, এই যে বিতর্ক, সেটা নিয়ে মানুষের মৃত্যু হয়েছিল, আমার কাছে এটা খুব গুরুত্বপূর্ণ। মানুষের মৃত্যু, মানুষের ক্ষতি হওয়া, এটা বেশি গুরুত্বপূর্ণ আমার কাছে। আজকে রাম মন্দির তৈরি হলো, অনেকে বলবে এটা বিজেপির এজেন্ডা। বিজেপি কালকের একটা রাজনৈতিক দল, জনসংঘ কালকের। হ্যাঁ, রাম মন্দিরের দাবি, অযোধ্যার ওই স্থল রামের জন্মস্থান, এই দাবি আজকের না, সে ব্রিটিশ আমল থেকে। ব্যাপারটা গুলিয়ে যাচ্ছে কোথাও। কাদের দাবি? বিজেপির লোকের দাবি? বিজেপি তখন পয়দা হয়নি, জনসংঘ তখন পয়দা হয়নি, আরএসএস তখন পয়দা হয়নি, বিশ্ব হিন্দু পরিষদ তখন পয়দা হয়নি, বজরং দল তখন পয়দা হয়নি, শিবসেনা তখন পয়দা হয়নি। মানুষ চেয়েছিল তখন। ভারত পরাধীন, পরাধীন ভারতবর্ষের কিছু মানুষ যারা রামকে শ্রদ্ধা করে, রাম মর্যাদা পুরুষোত্তম, সেই মানুষগুলো যারা মনে করেন, তাদের কাছে রামের প্রতি ভক্তি, ভালোবাসা, রামের যে জন্মস্থান বলে মনে করছে তাকে। হ্যাঁ, আমরা তো রামায়ণে অযোধ্যাকেই দেখেছি, রামের জন্মস্থান, তবে ঠিক কোন জায়গা এটা নিয়ে ঐতিহাসিক মধ্যে প্রভেদ ছিল, বিতর্ক ছিল।
তারপরে বাবরির সেই বিতর্কিত ধাঁচা, মসজিদের ধাঁচা বলুন আর যাই বলুন, সেটাকে ভাঙা হয়েছিল, সোচ্চার প্রতিবাদ হয়েছিল গোটা ভারতবর্ষে। সুপ্রিম কোর্ট বলেছিল যে এই ধাঁচা যারা ভেঙেছে তারা সঠিক কাজ করেনি, সঠিক বেঠিকে যাচ্ছিল। অনেক কিছু তো বেঠিক কাজ হচ্ছে সমাজে, কোনটা বেঠিক কাজ না? আজকে সংহতি যাত্রা কি সঠিক কাজ? আজকে গোটা পশ্চিমবঙ্গে, গোটা ভারতবর্ষে যখন আনন্দে উদ্বেলিত হয়েছে ভারতবর্ষে কোটি কোটি মানুষ, এই মুহূর্তে সংহতি যাত্রা করে একটা বিশেষ অংশের মানুষকে বার্তা দেওয়া যে তোমাদের পাশে আছি, এটা বলে দেওয়া কি সঠিক কাজ? এদিকে তো গণ্ডগোল হতে পারত, হয়নি, এখনো পর্যন্ত হয়নি, এটা সৌভাগ্য। কিন্তু সেই সুযোগ করে দেওয়া হবে কেন? তাহলে ভাসানের সাথে মহরম করতে অসুবিধা কী ছিল? একই দিনে ভাসান, একই দিনে মহরম তো করতে পারত, কিসের বার্তা সব?
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।
তেমনই ধাঁচাটা ভেঙে যাওয়ার পরেও রাম মন্দির তৈরি করা যায়নি। কেন যায়নি? ভারতের আদালত চায়নি, আদালত বলেনি, তাই যায়নি। প্রশ্ন উঠতে পারে যে বিজেপি রাম মন্দিরে তো পড়লো কেন? ঠিকই তো, এর উত্তর হচ্ছে বিজেপি লক্ষ লক্ষ মানুষের আবেগটাকে ভেবেছে, হিসেব করেছে, জল মাপার মতো করে মেপেছে, মেপে মনে করেছে যে ভারতের জনগণ তারাই তো ভারতের ভোটার, তারা যদি রাম মন্দির চায় আমরা সেই ইস্যুটা নেব না কেন? ইস্যুটা নিয়েছে। অর্থাৎ জনগণের চাহিদাকে তারা তাদের রাজনীতির ইস্তেহারের মধ্যে সংযুক্ত করেছিল। তারপরে বাবরি ধাঁচা ভেঙে যাওয়ার পর বিরোধী রাজনৈতিক দলগুলো দাবি করেছিল, মুখে তো অনেক ডায়লগ বিজেপি দিল, তারা কি রাম মন্দির করেছে? এটা ভংতা বলে বিজেপির যে ভোটের সুযোগ নষ্ট করছিল। বিজেপি অপেক্ষা ছিল, গায়ের জোরে যে তৈরি করতে যেত এটা সংবিধানকে লঙ্ঘন করা হতো। আর ভারতের সংবিধানের রক্ষাকর্তাকে সুপ্রিম কোর্ট। অবশ্যই সেই সুপ্রিম কোর্ট রায় দিল যখন মন্দিরই হোক, কারণ কোটি কোটি লোক চাইছে তাই হোক, হয়েছে। এবং আমি জানি যে এই মন্দির তৈরি করার জন্য যে চাঁদা তোলা, সেটা উনিশশো পঁয়ষট্টি সালে কন্যাকুমারীতে আমরা জানি এক টাকার কুপন করা হয়েছিল উনিশশো পঁয়ষট্টি সাল, আজকের নয়। তালা খুলেছিল রাজীব গান্ধী, ওটা ভোট ছিল। তালা খুলেছিল রাজীব গান্ধী, ওটা ভোট ছিল। আবার শাহবানের মামলা শাহবানের বিপক্ষে গিয়েছিল, ওটাও মুসলিম ভোট ছিল।
ওটা হিন্দু ভোট, এটা মুসলিম ভোট। কে রাজনীতি করেনি ধর্ম নিয়ে বলুন তো?
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.
Kazi Masum আখতারের রামপ্রীতির কারণটা কি, মানে কি বার্তা দিতে চাইছে?
আমার রামপ্রীতি বড় কথা না, ভারতবর্ষে কোটি কোটি মানুষের আবেগের প্রতিকৃতি। তারা চেয়েছে, তারা পেয়েছে। এই আবেগকে যদি রুদ্ধ করে দেওয়া হয় তাহলে মানুষ বিপদগামী হবে, ভুল পথে চালিত হবে। কেউ কাউকে ভালোবাসলে সেই ভালোবাসাকে যখন আটকে দেয়, আত্মহত্যা করতে যায়। আমাদের মানবিক জীবনে বলছি, এই কোটি কোটি মানুষ, তারা এগারো কোটি মানুষ শুধু দান করেছে, আরও কত করবে জানি না। চার লক্ষ গ্রাম থেকে শুধু অনুদান গেছে। প্রয়াগরাজ এবং আমাদের কাশীর ভিক্ষুক রাজ চার লক্ষ টাকা তুলে দিয়েছে। ভিক্ষুকরা ভিক্ষুকরা গোটা ওয়ার্ল্ড থেকে টাকা এসছে। মানুষের তো আবেগ আছে। আমেরিকা কি মোদি আছে নাকি? আমেরিকা আমেরিকার লোক এত আনন্দ করছে কেন? আমেরিকাতে কি মোদি বসে আছে? ওরা কি মোদিকে এসে ভোট দেবে? তাহলে মানুষ চাইছে। তাই আজকে একটা সমস্যার সমাধান হলো। যতক্ষণ না রাম মন্দির তৈরি কাজ সম্পূর্ণ হচ্ছিল না, একটা খটকা থেকে গিয়েছিল, একটা তো সমাধান হতে হবে। তাই লক্ষ লক্ষ মানুষ যাকে শ্রদ্ধা করে, আমরা ভারতীয় হাজার হাজার বছর ধরে এই ভারতবর্ষে বাস করছি, হাজার হাজার বছর ধরে। আমরা ইসলাম গ্রহণ করার আগে আমরা সনাতনই তো ছিলাম, ঠিকই তো তাই। ইসলাম চোদ্দোশো বছর আগে এসছে, আর আমাদের এই রাম রামের যে ইস্যু সাড়ে তিন হাজার বছরের আগে। তো তখন আমরা কি ছিলাম? আমাদের ধর্মগ্রন্থ ছিল গীতা, আমাদের ধর্মগ্রন্থ ছিল বেদ। তখন হয়তো রামকে আমাদের পূর্বপুরুষ হয়তো শ্রদ্ধা করতেন, এখনও শ্রদ্ধা করবো কেন আমরা? এখন বেদকেও শ্রদ্ধা করবো কেন? এখন আমরা গীতাকে আপনাদের আপন বলে মানব, কোরআন থাক, আমাদের বাইবেল থাক, আমরা ধর্মান্তরিত হচ্ছে এই কিছুদিন আগে, চোদ্দোশো বছর আগে বা দু হাজার বছর আগে। তাই যারা সনাতনী, সনাতন বলতে হিন্দু বোঝা না, আদি ভারতীয়দের বোঝা। রাম পুরুষোত্তম রাম ভারতবর্ষের যদি চেতনা হয়ে থাকে সকলের কাছে চেতনা, ভারতবর্ষে যদি ভক্তি হয়ে থাকে সকলের কাছে ভক্তি। সেখানে শুধু হিন্দু যায় না, আর হিন্দু কোনো ধর্ম নয়, হিন্দু একটা জনগোষ্ঠী, হিন্দু একটা দর্শন, হিন্দু একটা ভাবনার নাম। হিন্দু পার্টিকুলারলি কোনো ধর্ম নয়। তাই হিন্দু শব্দটাকে সংক্ষিপ্ত করা হয়েছে। তাই রাম শুধু হিন্দুদের নয়, রাম ভারতের অনাদি অনন্ত সনাতনীদের, যারা শ্রদ্ধা করেছে যুগ যুগ ধরে।